ভালো যদি বাসতে চাও নবীকে বাসো, নবী তরানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা, প্রাণের চেয়ে প্রিয় তুমি নবীকে জানো। ভালো যদি বাসতে চাও নবীকে বাসো। বারবার এই গান, বারবার এই গান, কোরআনের আয়াত কেন? গান গাও বাধা দিব না, কিন্তু কোরআনের আয়াত সামনে, হাদিস সামনে রাখতে হবে, রাখতে হবে। আল্লাহ নবীর শানে আল্লাহ পাক অন্য আয়াতে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। নবীর শান এর তরজমা বলার সময় নাই, যদি শুনতে চাও আয়াত নাম্বার দিয়ে আমার দাওয়াত দাও, বিষয় ভিত্তিক আলোচনা করা যাবে, করা যাবে। নবীর শানে আল্লাহ পাক বলেন, বলেন ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। নবীর শানের আয়াত, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীর শানের আয়াত, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবীর শানের আয়াত।